হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তোমাদের এর আগে রেজিস্টরের কালার কোডের অঙ্কটা দেখিয়েছিলাম, এর প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি অঙ্কটা কীভাবে করবে। এই দেখো, ভালো করে দেখো, এটা রেজিস্টর, চারটে কালার আছে। দেখো প্রথম থেকে কালারটা হয়তো খুব একটা ভালো বুঝতে পারছো না, তিনটে একে চারটে। দেখো প্রথমটা আছে ব্রাউন, ব্ল্যাক, রেড ওটা, তারপর হচ্ছে গোল্ডেন। গোল্ডেনটা সবসময় ডান দিকে, যে গুনবে মানে যে এ করবে তার সবসময় ডান দিকে রাখবে, এটা কিন্তু মাথায় সবসময় ডান দিকে, ঠিক আছে? ব্যাপারটা বোঝাতে পেরেছি, সবসময় তার ডান দিকে রাখবে। ধরো আমি গুনছি, তাহলে আমার ডান দিকে হবে, এটা সবসময় মাথার মধ্যে রাখবে, তাহলেই দেখবে ক্লিয়ার হয়ে গেল। এবার প্রথম থেকে first colour, second colour, third colour, এক আর দুই কালারটা বসে যাবে পাশাপাশি, তৃতীয় কালারটা গুণক হবে, গুণ হবে। যেমন এখানে ব্রাউন 1, ব্ল্যাক 0, রেড 2, এক একায় দুটো শূন্য, তাহলে কী হলো? ইন্টু হলে কত হচ্ছে? 100, 100 ইন্টু 10, 10 ইন্টু 100, তাহলে কত হলো? 1000। তাহলে 1000 ওহম সমান 1 কিলো ওহম। তাহলে এই রেজিস্টারটা হয়ে গেল 1 কিলো ওহম। তাহলে কালার কোড কী হলো? Brown, black, red, golden. এটা ঢোকাতে পেরেছি, বুঝতে পেরেছো? দেখো আবার একটা রেজিস্টার, দেখো এই রেজিস্টারটা গোল্ডেনটা ডান দিকে রাখবে, গোল্ডেন সবসময় ডান দিকে, বাঁ দিকে দেখো ব্রাউন, ব্ল্যাক, ব্রাউন, তাহলে কী হলো? ব্রাউন 1, ব্ল্যাক 0, 10 হয়ে গেল, ইন্টু ব্রাউন 1, এক এক একটা শূন্য, তাহলে 10 ইন্টু 10 100, 100 ওহম। ব্যাপারটা বুঝতে পেরেছি, বোঝাতে পেরেছি রেজিস্টারের কালারটা। এবার যত রেজিস্টার যেমনই হোক কালারটা এই সিস্টেম। যদি কোনো অসুবিধা হয় আমাকে কিন্তু তোমরা ফোন করবে। আমার একটা গ্রুপ আছে লাভলি রেখা, এটা সব কিছু পেয়ে যাবে। কখনো কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে, আমি পাশে আছি। আমার এই পেজটা ফলো করবে বা আমার এটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি, এইটা দেখে যদি ধাপে ধাপে দেখে দেখে যাও, ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স কাজ শিখবে। যদি না শিখতে পারো তার জামিনদার আমি হব।
কারণ বলেছি না সঠিক শেখাচ্ছি, তার সাথে আমি ফোন নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা হলে ফোন করতে বলছি। মাথা ঢুকেছে রেজিস্টারের কালারটা, বুঝতে পেরেছ? মাথা ঢুকেছে আমার। আর রেজিস্টারের কালার নিয়ে আর কিন্তু এবার যা তোমরা ফোন করলে আমি তো বলবো, তার আগে কিন্তু আর বলবো না। এবার আমরা আসি রেজিস্টারের connection, series connection, parallel connection, যেটা আমি দেখিয়েছিলাম এর আগেও, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই দুটো রেজিস্টার বলেছিলাম একটার শেষ প্রান্ত, এই রেজিস্টার একটার শেষ প্রান্ত পরেরটার প্রথম প্রান্ত জোড়া হলো, ঠিক আছে? এই একটা একটা, এটা হচ্ছে সিরিজ কানেকশান। এর অঙ্কটা কি না R is equal to R1 plus R2, তাহলে ধরো 1K 1K, তাহলে 1 + 1 2K। ব্যাপারটা বোঝাতে পেরেছি? কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে। এর প্যারালাল কানেকশান, প্যারালাল কানেকশান এক প্রান্ত এক বিন্দুতে, অন্য প্রান্ত অন্য বিন্দু, সেটাই বলেছিলাম। আর এইটা আরেকটা অপর রেজিস্টারটা এই প্রান্তে এই বিন্দু, অন্য প্রান্তে অন্য বিন্দু, মানে এই জিনিসটা হয় হলো। এটার সূত্র কি? 1 by R is equal to 1 by R1 plus 1 by R2। ধরো 5K, তাহলে 5 plus 1 by 5 plus 1 by 5 is equal to divided করো, করে দেবে 2.5, কারণ লসাগু করলে 5, 5 একে 5, 1 1 2, 2 দিয়ে করলে 2.5 কমে গেল। এটা কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়, ভবিষ্যতে কীভাবে ব্যবহার করবে সেটা শেখাবো। বোঝাতে পেরেছি? তাহলে আমরা রেজিস্টরের কী কী শিখলাম? রেজিস্টরে আমরা শিখেছি রেজিস্টর কী, রেজিস্টরের শ্রেণীবিভাগ, রেজিস্টরের কানেকশান, রেজিস্টরের কালার কোড, এই পর্যন্ত হয়েছে। তাহলে আর বাকি আমাদের কি আছে? রেজিস্টরটা ভালো খারাপ কীভাবে মাপবো, আর অঙ্ক একটা আছে যেটা হচ্ছে রোধ নির্ণয়। ধরো কোনো জায়গায় রেজিস্টরের ভোল্টেজ আছে, অ্যাম্পিয়ার আছে, রোধটা কীভাবে বার করবো, এই দুটো করিয়ে দিলেই আমার রেজিস্টার শেষ। পরের ভিডিওতে আমি দুটো শিখিয়ে দেবো একসঙ্গে, বুঝতে পেরেছো? ভালো করে আমার পেজটা ফলো রাখবে আর মন দিয়ে কাজ শিখবে, আর কিছু না জেনে কারেন্টের কাজ নিয়ে কিছু করতে যাবে না। কোনো সমস্যা হলে আমাকে ফোন করবে, আমি অবশ্যই পাশে আছি। ভালো থাকবে।